হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা গিয়েছিলাম হুগলি জেলায় দিদির বাড়ি, আর ওখান থেকে চলে গিয়েছিলাম লাহিড়ী বাবার আশ্রমে। আশ্রমটি দেখো কত সুন্দর, আর চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি, শান্ত একদম। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর এসে গিয়েছি দেখো সাঁতরাগাছি পেট্রোল পাম্পে। এখানে একটু দাঁড়িয়ে আর একটু গাড়িতে পেট্রোল নিয়ে আর আমরা বেরিয়ে পড়লাম দিদির বাড়ি। আর ওখান থেকে যাব লাহিড়ী বাবার আশ্রমে। আর চলো সেখানে গিয়েই দেখা হবে তোমাদের সঙ্গে। দেখো বলতে বলতে আশ্রমে এসে গেলাম আমরা। এবার আশ্রমের ভেতরে যাব। আর এই দেখো আশ্রমের এটা প্রবেশদ্বার, এখান দিয়েই ভেতরে ঢুকে গেলাম। আর ভেতরে দেখো কি সুন্দর চারিদিকে সবুজ বাগান, গাছপালা, কি সুন্দর সাজানো গোছানো একদম। আর এখানে হাঁস আছে দেখো, কত হাঁস, কি সুন্দর। আমি একটু ফটো তুললাম হাঁসের, আর তারপর আমি এগিয়ে চললাম আশ্রমের ভেতরের দিকে। আর আশ্রমটা প্রচুর জায়গা নিয়ে, প্রচুর বড়। আর এই আশ্রমের ভেতরে যেতে যেতে এখানে দেখো একটা মন্দির পড়ে, এটা হচ্ছে দুর্গা ঠাকুরের মন্দির। চলো তোমাদের ভেতরে মাকে দর্শন করায়। জয় মা, সবার মঙ্গল করো মা। এবার আমরা আশ্রমের ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি, আর ভেতরের দিকে যত এগিয়ে যাচ্ছি তত সুন্দর সাজানো গোছানো একদম। তোমাদের দেখাবো একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি, কি সুন্দর দেখো। আর এখানে দেখো কৃষ্ণ রাধিকা দোল খাচ্ছে, এটাও অপূর্ব সুন্দর। এবার আমরা অবশেষে চলে এলাম একদম আশ্রমের কাছে। আর এই দেখো আশ্রমটা তোমাদের এবার দেখাবো কত সুন্দর। আর আমরা এখানে অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আর এটা পরে হুগলি জেলার রাজহাটে। কেউ যদি হুগলি জেলার রাজহাটে কোনোদিন আসো, এই আশ্রমটা একবার ঘুরে যাবে, সত্যি খুব সুন্দর। আশ্রমের ভেতরে ছবি তোলা নিষেধ, সেই জন্য বাইরে যা ছবি তোলা তুলে নিয়েছি, সেই জন্য মোবাইলটা সুইচ অফ করে আর ভেতরে প্রবেশ করব। আশ্রমের ভেতরে মেয়েদের মাথায় ঢাকা দিয়ে প্রবেশ করতে হয়। আশ্রমের ভেতরে দেখলাম দোলা আছে, আর সেখানে আমার ছেলে চড়তে লেগে গেছে। আর ছেলেকে দেখে তো আমারও চড়তে খুব ইচ্ছা হলো। আর দোলা চড়তে তো ভীষণ ভালো লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। মন্দিরের চারপাশটা তোমাদের দেখাই। মন্দিরটা দেখো কত সুন্দর, পুরানো মন্দির একটা। আর দেখো তোমাদের ভেতরটা দেখাবো, চলো। আর মন্দিরের চারপাশটা দেখো কি সুন্দর। আমরা মন্দিরের ভেতরে ঢুকে যাব। আর এখানে মা খুব জাগ্রত। আর আমরা যখন এসেছিলাম মন্দিরটা বন্ধ ছিল, বাইরে থেকেই মাকে দর্শন করলাম।
দেখো বাইরে থেকেই মাকে দেখে নিলাম, আর তোমাদেরও দেখিয়ে দিই মাকে। চলো দেখো মাকে কি সুন্দর। মা গো, সবার মঙ্গল করো মা। এবারে মন্দিরের আশপাশটা তোমাদের দেখিয়ে দিই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার পেজটিকে একটা লাইক শেয়ার ফলো করে দিতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।